শ্যামৌপ্তির প্রেমের খবর জানা গেল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি Shyamoupti বললেন, এখনও মনের মতো কাজ আসেনি, তবে প্রেম জমে উঠেছে। হিট সিরিয়ালের অভিনেত্রী Shyamoupti Mudly এখন কাজের থেকে কিছুটা দূরে, কারণ একটাই, মনের মতো চরিত্র না পেলে কাজ করবেন না তিনি। তিনি বললেন, অনেক অফার এসেছে, কিন্তু নিজের মতো কিছু এখনও পাইনি। এই সময়টায় তিনি নিজেকে আরও তৈরি করছেন। রোজ জিম, প্রচুর বই পড়া আর নিজের ব্যবসার দিকে মনোযোগ দিচ্ছেন। তবে পর্দার বাইরে এক নতুন গল্প তৈরি হচ্ছে তার জীবনে। গুড্ডি সিরিয়ালের সময় থেকে অভিনেতা Ranojoy Bishnu র সঙ্গে তার বন্ধুত্ব ধীরে ধীরে পরিণত হয়েছে প্রেমে। বলাই বাহুল্য, এই সম্পর্ক এখন বেশ সিরিয়াস পর্যায়ে। যদিও তারা কেউই অফিসিয়ালি কিছু বলেনি, তবু ঘনিষ্ঠ মহল বলছে এখন থেকে একে অপরকে সময় দিচ্ছে তারা আর নিজেদের সম্পর্ক নিয়ে বেশ সিরিয়াস। যেখানে অনেকে কেরিয়ারের জন্য প্রেম এড়িয়ে যায়, সেখানে Shyamoupti বলছেন ভালোবাসা থাকলে কাজও ঠিক আসবে আর সম্পর্ক ঠিক থাকবে, ঠিক যেমনটা তিনি এখন করে দেখাচ্ছে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।